CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। লোকসভা নির্বাচনের আগে এই অ্যাক্ট এবার লাগু হলো গোটা দেশে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে লাগু করা হলো CAA, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে 1955 সালে নাগরিকত্ব সংশোধনী আইন সংশোধন করে 2019 সালে দ্বিতীয় মোদী সরকারে রাজ্যসভা এবং লোকসভায় পাশ হয়েছিল কে। আর এই পাশ হওয়ার পরেই সুর চড়িয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বিধানসভা হোক কিংবা রাজ্যসভা এবং লোকসভা, যে কোনো কক্ষে দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে দেখা গিয়েছিল কংগ্রেস সহ দেশের একাধিক বিরোধী রাজনৈতিক দলের নেতাদের। এবার 24-এর লোকসভা নির্বাচনের আগে 1955 সালের নাগরিকত্ব সংশোধনী আইন এবার পরিবর্তন করে 2019 সালে দ্বিতীয় মোদী সরকার এই আইন তৈরি করেছিল, যার ফলে দেখা গিয়েছিল যে দ্বিতীয় মোদী সরকার এই আইন অনুযায়ী পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এ দেশে আশ্রয় চান, তাহলে তাদের আশ্রয় দেবে ভারত। লোকসভা ও রাজ্যসভায় এই বিল পাশ হওয়ার পর 2019 সালে 19শে ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের স্বাক্ষরের পর আইনে পরিণত হয় CAA, অর্থাৎ কে। আর এই আইনে পরিণত হওয়ার পরেই কিন্তু মোদী সরকারের আনা সংশোধনী আইন অনুযায়ী যারা নাগরিকত্ব পাবেন, সেই আইন অনুযায়ী কিন্তু আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, তারাই কিন্তু যারা বাংলাদেশ, আফগানিস্তান এবং যারা পাকিস্তানের মতন যেই রাজ্য দেশগুলো রয়েছে, সেই দেশে যারা সংখ্যালঘুরা রয়েছে, ধর্মীয় উৎপীড়নের কারণে সেই দেশে বসবাস করতে অসুবিধা হচ্ছে, তারা ভারতে আশ্রয় নিতে পারবেন। 2014 সালের 31শে ডিসেম্বরের আগে আশ্রয় চেয়েছিলেন যারা এবং ভারতে 5 বছর বাস করলেই তারা এদেশের নাগরিকত্বের আবেদনযোগ্য হবেন বলে দাবি করেছিল কেন্দ্রীয় সরকার। এবার বিজেপি যে যুক্তি দেখালো, যদি CAA লাগু হয় তাহলে কি কি সুযোগ সুবিধা পেতে পারে শরণার্থীরা, বিশেষ করে সাংস্কৃতিক এবং সামাজিক দিক দিয়ে শরণার্থীদের এক প্রকার মান উন্নয়ন ঘটবে, আর্থিক দিক থেকে অনেকটাই স্বাবলম্বী হবে শরণার্থীরা। আর তাছাড়াও বিজেপি কি যুক্তি দেখিয়েছিল, নাগরিকত্বের আইনি বাধা দূর হয়ে যাবে, শরণার্থীদের মর্যাদাপূর্ণ জীবন হবে। কার্যত এটাই কিন্তু বিভিন্ন দাবি দেখানো হচ্ছে CAA মাধ্যমে যারা যারা উপকৃত হবেন। কিন্তু এই বিল নিয়ে এবার সুর চড়াতে শুরু করেছেন বিরোধীরাও। কংগ্রেস নেতা জয়রাম রমেশ এক টুইট করে জানালেন, দেখুন যে জয়রাম রমেশ কিন্তু জানালেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং অসমের জন্য ইলেকটোরাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের কঠোর মনোভাব থেকে নজর ঘোরাতেই এটা করা হলো বলে দাবি জয়রাম রমেশের। অপরদিকে বিজেপির যে যুক্তি দেখানো হচ্ছে যে এই আইনের মাধ্যমে কিন্তু যারা বহির্দেশে, যারা বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের মতন মুসলিম রাষ্ট্রে যে সকল সংখ্যালঘুরা উৎপীড়ন, ধর্মীয় উৎপীড়নের শিকার হচ্ছে, তারা এই দেশে নাগরিকত্ব পাবেন এবং তাদেরকে আশ্রয় দেবে ভারত। আর তার বিপক্ষে এবার কংগ্রেস নেতৃত্বরা কিন্তু ময়দানে দেখা গিয়েছিল। বিরোধী দলনেতা লোকসভার অধীর রঞ্জন চৌধুরী তিনি দাবি করেছেন যে 5 বছর আগে অর্থাৎ 2019 সালে কিন্তু এই আইন লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়ার পর তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের স্বাক্ষরের পরেই কিন্তু এই আইনে পরিণত হয়েছে CAA। তাহলে ওই সময় কেন লাগু করা হলো না? 24-এর লোকসভা নির্বাচনের আগেই কেন গোটা দেশে CAA লাগু করা হলো? এর মধ্যে বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের এক রাজ্য অসম এবং পশ্চিম বাংলা ইলেকটোরাল বন্ড থেকে সুপ্রিম কোর্টের নজর ঘোরাতেই নাকি এইরকম পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার, দাবি লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীর। এবার আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করব 1955 সালে এবং 2019 সালের যে লোকসভা নির্বাচনের প্রাককালে যেটা নাগরিক সংশোধনী আইন ছিল সেটা একবার দেখুন আমাদের স্ক্রিনে। নাগরিকত্ব আইন 1955 সালে যেটা নাগরিকত্ব পেতে টানা 1 বছর ভারতে থাকতে হবে, যে সকল ক্রাইটেরিয়াগুলো ছিল, বিগত 14 বছরের মধ্যে 11 বছর ভারতে থাকা বাধ্যতামূলক তৎকালীন সময়ে অর্থাৎ 1955 সালে নাগরিকত্ব সংশোধনী আইনে যেটা বলা হয়েছে, তার থেকেই 2019 সালে কেন্দ্রের দ্বিতীয়বার মোদী সরকার আসায় যে CAA যে নাগরিকত্ব সংশোধনীর যেই ক্রাইটেরিয়াটা ছিল সেটা হচ্ছে 11 বছরের সময়কাল কমিয়ে 5 বছর করিয়ে দেওয়া হয়েছে। 2019 সালের সংশোধনিত নাগরিকত্ব আইনে বলা হয়েছে যে যেটা 11 বছর ছিল সেটা কমিয়ে এবার 5 বছর, অর্থাৎ আফগানিস্তান, বাংলাদেশ এবং যে পাকিস্তানের মতো মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে সেখানে যারা সংখ্যালঘুরা রয়েছে তারা এদেশে 11 বছর নয় 5 বছর বসবাস করলেই এদেশের নাগরিকত্বের জন্য তারা আবেদন করতে পারবে। বিশেষ করে খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি মতন যারা সংখ্যালঘুরা রয়েছে তারা যারা ধর্মীয় উৎপীড়নের শিকার হচ্ছে তা নিয়ে কিন্তু এক প্রকার টানাপোড়েন চলছে এবং তাদেরকে সেই সমস্ত সংখ্যা লঘুদের এ দেশে আশ্রয় দেবে ভারত সরকার। এটাই কিন্তু CAA এর যে মেইন ক্রাইটেরিয়া সেটা হচ্ছে। কিন্তু বিজেপির দাবি দেশের একাংশ বিরোধী রাজনৈতিক দল মানুষের মধ্যে ভুল বোঝানোর চেষ্টা করছে যে CAA এর মাধ্যমে ভারত থেকে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, এটা ভুল বলা হচ্ছে বলে দাবি বিজেপি নেতৃত্বের। এখন দেখার বিষয়, 24-এর লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার যখন গোটা দেশে লাগু করলো CAA, তখন কোন কোন রাজ্য এর দ্বারা উপকৃত হয়, নাকি বিরোধীদের যে বাক্যবাণ সেই বাক্যবাণে বিদ্ধ থাকতে হয় দেশের শাসক দল বিজেপিকে।